আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পস। আজকে দেখে মনে হচ্ছে আজকে অফার ভাইয়া।
অফার বলতে এটা আমার সর্বশেষ অফার।
আচ্ছা, এটা সর্বশেষ অফার, যদিও ভাইয়ারা এটা বলে বারবার অফার দেয়। যাই হোক, তো আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, অফারে থাকবে। বাট একটা জিনিস ফার্স্ট অফ অল বলে দিই, সবারই অফারের ভিডিও নিয়ে কমপ্লেন থাকে, এটা আমি দেখেছি। বাট কমপ্লেনটা কিন্তু আমি প্রত্যেকবার বলে দিই যে আপু অফারের আপনাদের বলে দিই, এই যে এগুলো কিন্তু অলরেডি আগের ভিডিওর মেবি প্রোডাক্ট কিন্তু চলে যাচ্ছে।
একটু দেখা দেন, এগুলো অর্ডার হয়ে গেছে। হ্যাঁ, আগের ভিডিওর অর্ডার চলে যাচ্ছে।
সো অফারে যেগুলো থাকে সেগুলো কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায়। একটু ফাস্ট ফাস্ট অর্ডার না করলে কিন্তু আপনারা পাবেন না। ভাই এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজটা হচ্ছে আট থেকে দশ বছর, কালার হবে দুইটা।
আট থেকে দশ বছর। দেখা মাত্র অর্ডার করবেন। আট থেকে দশ বছর, কালার দুইটা। এবার প্রাইসটা একটু শুনি ভাই।
এটা ছয় থেকে সাত বছর, মাত্র তিনশো টাকা।
ছয় থেকে সাত বছর
যা দেখাবো তিনশো, যা দেখাবো তিনশো, সব তিনশো।
তিনশো। যে সাইজ দেখাবো যা দেখাবো সব তিনশো টাকা। এগুলো কি তিনশো টাকার ড্রেস আপনারাই বলেন?
এই দেখেন দশ থেকে এগারো বছর,
দশ এগারো বছর, কটন, পিওর কটন, তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা,
আর সামনে গরম আসছে, ঠিক আছে, গরমের জন্য এগুলো তো বেস্ট কালেকশন। রেগুলার বাচ্চাদের পরানোর জন্য তিনশো টাকা মাত্র, তাই না? আর রোজারিতে গিফটের জন্য চাইলে কিন্তু এখন নিয়ে নিতে পারবেন।
তিনশো টাকা। দশ থেকে বারো বছর
দশ থেকে বারো বছর প্রাইস একই, তিনশো।
একই, মাত্র তিনশো।
আচ্ছা, যেগুলো আমি আলাদা করে রাখছি এগুলোর ব্যাপারে একটু বলে দিই। এগুলো কিন্তু আমি নিয়ে যাই না, জাস্ট ছবি তোলার জন্য আলাদা রাখি।
বারো তেরো বছর,
না বারো তেরো বছর, না হলে লাস্টের দিকে আমি নিজেই কনফিউজ হয়ে যাই যে কোনটার ছবি নিবো আর কোনটা নিবো না। সবগুলোই ভালো লাগে তখন। এই যে প্রাইস একই, তাই না?
বারো তেরো বছর
বারো তেরো বছর দামটা একই, মাত্র তিনশো।
মাত্র তিনশো,
এটা অলিভ কালার, বডিতে ফুল ড্রেসের কাজ করা, সেম প্রাইস অনলি তিনশো।
অনলি তিনশো টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা কোটি স্টাইল, কোটিতে কাজ করা, সেম প্রাইস মাত্র তিনশো টাকা।
এটা হচ্ছে ছয় থেকে সাত।
ছয় থেকে সাত, এবং সাইজগুলো আমরা কিন্তু বলে দিচ্ছি, ঠিক আছে?
মেনশন করে এগুলো এক পিস দুই পিস করেই আছে ভাই।
এক পিস দুই পিস করে আছে, এটাও সেম প্রাইস।
হ্যাঁ, আট বছর বাচ্চা,
আট বছর বাচ্চার দাম মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
এইটা একটা আছে, এটাও সেম প্রাইস, দশ এগারো তিনশো।
দশ থেকে এগারো তিনশো।
নেক্সটটা দেখাচ্ছি, এটা সুন্দর, সেম প্রাইস।
এটা ডিজাইনটা খুব সুন্দর, সেম প্রাইস মাত্র।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটা হচ্ছে আট থেকে দশ বছর,
আট থেকে দশ বছর, মাত্র থ্রি হান্ড্রেড টাকা এই ড্রেস।
মাত্র থ্রি হান্ড্রেড টাকা, এই
ধামাকা অফার, লেট করলেই লস। তিনশো।
তিনশো টাকা। পাঁচ থেকে সাত বছর,
নেক্সটটা দেখাচ্ছি, পাঁচ থেকে সাত বছর,
এই যে এটা চার থেকে ছয় বছর, সেম প্রাইস তিনশো টাকা,
এটা একটা আছে চার থেকে ছয় বছর, সেম প্রাইস তিনশো টাকা। নেক্সট এটা আছে পিঙ্ক কালারের মধ্যে, এটাও সেম দাম, অনলি থ্রি হান্ড্রেড।
সেম Three hundred. তিন থেকে চার,
তিন থেকে চার বছর, এটা দেখুন, এটা ওয়েস্টার্নের মধ্যে আছে, প্যান্ট সাথে আছে টপস।
আর সাথে হচ্ছে টপস।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা তিন থেকে চার বছর, Same price মাত্র তিনশো।
তিন থেকে চার বছর, same price. ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, তিনশো টাকা। এটা একটা আছে সিভিট কালার, কালার হবে, কালার আমরা দেখাচ্ছি, হ্যাঁ কালার আসলে আমরা দেখিয়ে দিচ্ছি।
এটার মধ্যে কালার হবে, তো কালার আসলে দেখায় দিব।
ওয়াও, এটা কি কিউট। কত বছর ভাইয়া?
এগুলো তিন থেকে চার বছর,
আমরা সাইজটা বলে দিচ্ছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। এটার প্রাইস তিন থেকে চার বছর, বাট প্রাইস যেটা দেখা মানে যাই দেখবেন যেটাই দেখবেন তিনশো।
তিন থেকে চার বছর, মাত্র তিনশো, তিনশো
নেক্সট এটা একটা আছে, same price only three hundred,
three hundred. এটা আবার ব্যাক সাইডে বাটন করা, থ্রি হান্ড্রেড,
বাটন করা থ্রি হান্ড্রেড ভিয়ার্স। এরপরে যেটা দেখাচ্ছি এটাও কি থ্রি হান্ড্রেড ভাইয়া?
Three hundred.
এগুলো থ্রি হান্ড্রেড ভিয়ার্স, মাথা খারাপ করে অফার দিচ্ছে ভাইয়ারা।
এটা হচ্ছে এ ছয় মাস থেকে নিয়ে তিন বছর তিনশো টাকা।
তিনশো টাকা,
কালার হবে দুইটা, দুটোটাই অ্যাভেলেবেল।
কালার দুইটা, সেম প্রাইস মাত্র তিনশো,
সেম প্রাইস তিনশো। ছয় মাস থেকে নিয়ে তিন বছর তিনশো।
তিনশো। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে বারবি, তিনশো, এক বছর বাচ্চার, দেড় বছর বাচ্চার, দাম অনলি থ্রি হান্ড্রেড।
এক বছর বাচ্চার জন্য একটা, দেড় বছর বাচ্চার জন্য তিনশো টাকা।
ফার্স্ট অর্ডার না করলে কিন্তু পাওয়া যাবে না, আগের ভিডিওর পরে কিন্তু শেষ।
দুই বছর আর এটা তিন বছর তিনশো।
তিনশো, এটা দুই বছর, দুই বছর, তিন বছর, তিনশো। একদম ফ্ল্যাট সেল চলছে, ফ্ল্যাট সেল বললেও ভুল হবে, ঠিক আছে?
আসবেন নিয়ে চলে যাবেন বা অনলাইনে অর্ডার করবেন, দুইটার একটা।
এই যে ক্ষুদ্র দুইটার একটা, বাট একটু ফাস্ট ফাস্ট যেটাই করেন ফাস্ট।
ফার্স্ট আট বছর বাচ্চা,
লেগিং সহ তিনশো, আট বছর। নেক্সট এটা দেখুন, ওয়াও, এটাও কি তিনশো ভাইয়া?
ছয় বছর বাচ্চার জন্য তিনশো, তিনশো।
ছয় বছর বাচ্চার দাম মাত্র তিনশো। এটা একটা আছে স্কার্ট টপস, তিনশো টাকা, চার বছর বাচ্চার।
এটা চার বছর বাচ্চার সাইজ। জি,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে সিল্কের মধ্যে,
এটা সিল্ক, এটা কটন সিল্ক আর কি।
ওকে, দুই বছর বাচ্চার তিনশো।
এটা দুই বছর বাচ্চার জন্য পিস আছে তিনশো,
এটা একটা আছে সেম দাম তিনশো।
সেম দাম তিনশো,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটাও same price, only three hundred.
Three hundred.
Okay, next যেটা দেখাবো এটার সাথে আপনার লেগিংস পাচ্ছেন।
হচ্ছে এই এইটার সাথে লেগিংসটা
আচ্ছা, এটার সাথে লেগিংস, এটা ফ্রক সিঙ্গেল, সেম দাম তিনশো।
সেম দাম মাত্র তিনশো টাকা। জি,
নেক্সট এটা একটা আছে একই প্রাইস তিনশো টাকা, কাজ করা একটা কটনের ফ্রক তিনশো।
একই প্রাইস মাত্র তিনশো টাকা।
নেক্সট এটা একটা আছে দেখুন, সেম প্রাইস
হুম তিনশো টাকা। এটা কালারটা দেখাইছিলাম তখন।
তিনশো। আচ্ছা, প্রথম কালারটা দেখিয়েছিলাম, অনলি থ্রি হান্ড্রেড, দুই থেকে নিয়ে চার বছর পর্যন্ত মাত্র তিনশো টাকা।
হ্যাঁ, এই যে আরেকটা কালার। এগুলো আপনি দুই থেকে নিয়ে চার বছর পর্যন্ত তিনশো টাকা।
এটা একটা বারবি টাইপের ড্রেস আছে, সেম প্রাইস,
এটার সাইজটা হচ্ছে তিন থেকে চার বছর, তিনশো।
তিন থেকে চার বছর তিনশো।
এই যেটা হচ্ছে একটা স্কার্ট টপ, এটা হচ্ছে ছয় মাস থেকে নিয়ে এক বছর, তিনশো টাকা।
আচ্ছা, কত থেকে কত বাচ্চাদের? এক বছর তিনশো। এর মধ্যে আরো অনেক কালেকশন আছে। আহ এই যে ছয় মাস বাচ্চার তিনশো,
এই যে এটা হচ্ছে ছয় মাস বাচ্চার, তিনশো টাকা, তিনশো টপস আর এই সাথে স্কার্ট তিনশো টাকা।
স্কার্ট তিনশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে টপস আছে সাথে ডিভাইডার
ডিভাইডার আছে। এগুলো কিন্তু ভিডিওর জন্য রেডি করিনি, আমাকে খুলে দিচ্ছে দেখাচ্ছি।
দেখাচ্ছি নতুন, মানে এগুলো একদম নতুন ড্রেস। এগুলো মোটামুটি কিন্তু ছয়শো সাতশো টাকা ভাইদের প্রাইসই ছিল, এখন প্রাইস তিনশো, দুই বছর বাচ্চার।
জি, এটা দুই বছর বাচ্চার জন্য
রেগুলার প্রাইস কিন্তু এগুলো ছয়শো সাতশো ছিল ভাইদের, হোলসেল প্রাইসের চেয়েও কমে দিচ্ছে মাত্র থ্রি হান্ড্রেড।
Three hundred. এটা আড়াই বছর বাচ্চার সাইজ।
এই যে ডিভাইডার আড়াই বছর বাচ্চার তিনশো টাকা অনলি। নেক্সট এটা একটা আছে সেম দাম, টপস আর মানে ম্যাজেন্ডার ব্লু কম্বিনেশন এত হিট, সেম প্রাইস তিনশো, দুই বছর বাচ্চার।
এটা কালারটা খুবই সুন্দর, সেম প্রাইস মাত্র তিনশো, দুই বছর বাচ্চার জন্য।
এটাও কি তিনশো ভাইয়া?
বারবি
বারবিটাও তিনশো, মানে আনবিলিভেবল অফার এক বছর বাচ্চার জন্য।
এক বছর বাচ্চার জন্য, এটা দেড় বছর বাচ্চার জন্য তিনশো।
দেড় বছর বাচ্চার বারবি তিনশো।
এটা হচ্ছে ধুতি সেট,
এটা একটা আছে ধুতি সেট সাথে টপস, দামটা একই তিনশো, তাই না?
সাথে টপস। টপসের ডিজাইনটাও একেবারে ইউনিক। হ্যাঁ,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি,
নেক্সট এটা হচ্ছে টপস গর্জিয়াস, একই মাত্র তিনশো, দুই বছর বাচ্চার জন্য।
দাম পড়বে একই, দুই বছর বাচ্চার। ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে লিটল চ্যাম্প, যেটা হচ্ছে তিন বাই ছেষট্টি ইস্টার্ন শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।